আলহামদুলিল্লাহ, আজ দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র শবে বরাতের পরের রাত, কিন্তু আপনি এখনো জানলেন না একটি দোয়া পড়লে জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, বৃষ্টির মতো রিজিক আসতে থাকবে, আপনার বাসা বাড়িতে আল্লাহ তাআলার রহমত দিয়ে ভরপুর হয়ে যাবে, আপনার বাসা বাড়ির প্রশস্ততা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে, আপনার মানসিক যন্ত্রণা, দুঃখ, কষ্ট, ডিপ্রেশন, পেরেশান আর যাদের দোয়া কবুল হয় না, আল্লাহ তাআলা সমস্ত সমস্যা থেকে তাদেরকে মুক্তি দান করবেন। আজকে আমরা এমনই গুরুত্বপূর্ণ শক্তিশালী ছোট্ট একটি দোয়া জানবো ইনশাআল্লাহ। এজন্য প্রিয় ভাই ও বোন, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অন্য ভাই বোনদের মাঝে শেয়ার করে ভিডিওতে একটি লাইক দিন। আর যদি আপনি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। আজকে আপনাদেরকে যে ছোট্ট একটি দোয়ার কথা বলবো, এই দোয়াটি পড়ার কিছু প্রসেস রয়েছে। আর যদি সঠিক প্রসেস আপনি দোয়াটি পড়তে না পারেন তাহলে এই দোয়াটা আসমানে ঝুলন্ত অবস্থায় থাকবে, আল্লাহ তাআলার কাছে পৌঁছবে না, আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো ক্ষমা করবেন না, আপনার অভাব অনটন ভাগ্য থেকে দূর করবেন না, মানসিক যন্ত্রণা ডিপ্রেশন আপনার লেগেই থাকবে, আপনার বাসা বাড়ির মধ্যে বারকা আসবে না, আপনার বাসা বাড়ি থেকে রহমত দূর হয়ে যাবে। এই জন্য ইসলামিক ব্লগার স্টুডিওর সম্মানিত ভাই ও বোন, গভীর মনোযোগ সহকারে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, বুঝুন এবং শিখুন এবং অন্য ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে আপনি শিখান। আপনি নিজেও দোয়াটা মুখস্থ করেন, প্রয়োজনে কাগজ কলমে লিখে রাখেন অথবা ভিডিওটি ডাউনলোড করে রাখেন। আস্তে আস্তে জবানে জবানে উচ্চারণ করে সঠিক সহি উচ্চারণটা শিখে আপনি দোয়াটা পড়ার চেষ্টা করুন। অনেক সময় সহি না হওয়ার কারণে অর্থের পরিবর্তন হয়ে যায়, যার ফলে আপনার দোয়া, আপনার Amol, আপনার নামাজ বিফলে চলে যায়। এই জন্য প্রিয় ভাই বোন, সহি শুদ্ধ করে শেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা আমাদের দোয়ার সঠিক প্রসেসটা এবং দোয়াটা শিখে নেই। আপনি এই দোয়াটা যে কোনো সময় করতে পারবেন। দোয়াটা পড়ার আগে যদি সম্ভব হয় আপনি অজু করে নেবেন, উত্তম রূপে অজু করে নেবেন। আর যদি সম্ভব না হয় কোনো সমস্যা নাই, অজু না করলেও চলবে, তবে অজু করাটাই সর্বোত্তম। তারপরে আপনি ধীরস্থিরভাবে বসবেন, অথবা আপনি দাঁড়িয়ে থাকলেও সমস্যা নেই। তবে যদি আপনি কোনো নামাজের পরে পাঠ করেন, যদি কোনো নামাজ শেষ করে পড়েন, তাহলে সবচাইতে বেশি উত্তম, তাড়াতাড়ি রেজাল্ট পাওয়ার আশা করা যায়। আর যদি তা না হয়, আপনি চলতেছেন ফিরতেছেন, কাজ করতেছেন, আপনি ঘুমাইতেছেন, বিছানায় চলে গিয়েছেন, তারপর আপনি শুয়ে শুয়ে পড়তে পারবেন। মহিলা মা বোনেরা বাচ্চাদের জন্য খাবার তৈরি করেছেন, সংসারের কাজ কাম করতেছেন, তার ফাঁকে ফাঁকে এই দোয়াটি আপনি পড়তে থাকবেন, তাহলেও আল্লাহ তাআলা আপনার দোয়াটা কবুল করবেন। তবে এই দোয়ার সঠিক প্রসেসটা যেন ঠিক থাকে, আমি এখনই বলে দিচ্ছি সঠিক প্রসেসটা কি। প্রথমেই আপনি ওযু থাকুক অথবা না থাকুক, আপনি যায় নামাজে বসেছেন অথবা নাই বসেছেন, আপনি যেই হালতেই থাকেন না কেন, আপনি প্রথমেই আস্তাগফিরুল্লাহ পড়বেন একুশ বার। আঙ্গুলের কর গুনে গুনে অথবা তসবিহ গুনে গুনে পড়বেন, একবার যেন কম না হয়, দুই একবার বেশি হলে সমস্যা নেই, হতে পারে। আস্তাগফিরুল্লাহর ফজিলত সম্পর্কে আমরা গত ভিডিওতেই আলোচনা করেছি, সেদিকে যেতে চাই না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। যদি কেউ আস্তাগফিরুল্লাহর ফজিলত সম্পর্কে জানতে চান, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আসুন। আস্তাগফিরুল্লাহ একুশ বার এইভাবে পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। খুব মনোযোগ সহকারে আপনি যে কাজ করতেছেন আপনি করবেন, কিন্তু মনে মনে আপনার মনটাকে আল্লাহ তাআলার দিকে ফিরিয়ে আপনি মনে মনে পড়বেন, আস্তে আস্তে গুনগুন করে পড়বেন। আস্তাগফিরুল্লাহ মাত্র একুশ বার পড়া হয়ে গেলে আপনি দুরূদ শরীফ পড়বেন একুশ বার। আপনি যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। নামাজের এই দুরূদ হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এই দুরূদটা যদি পারেন পুরোটাই পড়বেন, যদি সম্ভব না হয় ছোট দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে একুশ বার পড়বেন। দুরূদ শরীফের বহুত ফজিলত রয়েছে, সেগুলো যদি বলতে চাই ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমাদের গত ভিডিওতেই এই দুরূদ শরীফ সম্পর্কেও আলোচনা হয়েছে। তবে দুইটি ফজিলতের কথা বলে যাই। এক নম্বর হচ্ছে, আপনি যদি একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহ তাআলার ফেরেশতারা এই দুরূদটাকে নিয়ে আল্লাহর নবীজির রওজা মোবারকে পেশ করেন, আপনার নামে একটি ফাইল তৈরি করে জমা করেন, আর আপনার নাম ধরে বলেন, হে আল্লাহর নবী, অমুকের ছেলে অমুক, অমুক জায়গায় বাড়ি, অমুক জায়গায় ঘর, সে আপনার উপরে একবার দুরূদ পড়েছে। যদি একুশ বার পড়েন একুশ বার দুরূদ পড়েছে। এইভাবে আপনার নাম বলে বলে বলতে থাকে। আর তাহলেই তো আল্লাহর নবীর কাছে আপনি কাল কিয়ামতের মাঠে সাফায়াতের জন্য আশা করতে পারেন। আর দুরূদ হচ্ছে রিজিকের দুয়ারের চাবি। আপনি যখন দুরূদ পড়বেন, আল্লাহ তাআলা আপনার ভাগ্য থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, আপদ বিপদ বালা মুসিবতগুলো দূর করে নিয়ে যাবেন, আপনার উপরে রহমত বারকা দান করবেন। এই জন্য প্রিয় ভাই ও বোন, আঙ্গুলের কর গুনে গুনে একুশ বার সুবহানাল্লাহ পড়বেন। তারপরে আমাদের এই গুরুত্বপূর্ণ শক্তিশালী এই দোয়াটি পড়বেন। এই ছোট্ট দোয়াটি খুব মনোযোগ সহকারে সহি শুদ্ধভাবে জবানে পড়ে পড়ে উচ্চারণ করে করে মুখস্থ করে নিন। দোয়াটি আমি আস্তে আস্তে খুব সুন্দরভাবে বলে দেওয়ার চেষ্টা করছি। দোয়াটি হলো, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা ইয়া আস্তাগীস। ও আমার Islamic blogger studio র সম্মানিত ভাই ও বোন, একটু খেয়াল করুন উচ্চারণটা। ইয়া হাইয়ু, ইয়া হাইয়ু, হা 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 হচ্ছে দুই প্রকার, একটিকে বলা হয় হাই হত্তি, আরেকটি হচ্ছে হাই হাওয়াস। এখানে হচ্ছে হাই হত্তি মানে বড় হা। এখানে এই হাটা আপনি এই গলার মধ্যখান থেকে উচ্চারণ করবেন, গলার মধ্যে চাপ দিয়ে উচ্চারণ করবেন, একটি বাতাস বের হবে। হাইয়ু হাইয়ু। আপনি মুখের সামনে এইভাবে হাত রেখে দেখুন আপনার হাতের মধ্যে বাতাস আসে কিনা। গলার মধ্যে একটু চাপ দিন, হাইয়ু ইয়া হাইয়ু ইয়া কয়ুম, কই কাইনা কয়ুম, ইউম, উম বলবেন না, ইউম বলতে হবে। ইউম বলে টান দিবেন তিন সেকেন্ড। ইয়া হাইয়ু ইয়া কয়ুম বিরহমাতিকা, বি রহ, রহ এখানে আবার হা রয়েছে, র হাকে ধরেছে, রহ বলে এই যে গলার মধ্যখানে চলে যাবেন আর মুখ থেকে বাতাস বের হবে। বিরহমাতিকা ইয়া আস্তাগীস ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা ইয়া আস্তাগীস। এইভাবে এই দোয়াটি একশতবার পাঠ করবেন। আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন, আপনার ভাগ্য থেকে ডিপ্রেশন, মানসিক যন্ত্রণা, অভাব অনটন, দুঃখ কষ্ট সব কিছুই দূর করে দিবেন। বিশেষ করে আপনার আয় রুজির মধ্যে বারকা দান করবেন, রহমত দান করবেন। একটি কথা মনে রাখবেন, আয় রুজির মধ্যে বারকা দান করা মানে কোটি কোটি টাকার মালিক হয়ে যাওয়া নয়, অনেক সম্পত্তির মালিক হয়ে যাওয়া নয়। রিজিকের মধ্যে বারকা দান করা মানে হচ্ছে আপনার কোনো অভাব থাকবে না, দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না, অল্প থাকুক কিন্তু তৃপ্তির সাথে থাকবে। এই জন্য প্রিয় ভাই ও বোন, কোটি কোটি টাকার মালিক হওয়ার স্বপ্ন দেখবেন না, কোটি কোটি টাকার মালিক হওয়ার জন্য দোয়া করবেন না। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে যেন বরকত দান করে, বাসা বাড়ির মধ্যে যেন প্রশস্ততা দান করে দেয়, আপনার বাড়িটা যেন মধুর বাসগৃহ হয়ে যায়। সেই জন্য ছোট্ট একটি আল্লাহ রসুলের শেখানো দোয়া বলে দিচ্ছি। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াসিলি ফি দারি। আপনি ওই শক্তিশালী দোয়াটি একশতবার পড়ার পরে এই দোয়াটি একশতবার পড়তে পারেন চাইলে, অথবা আপনি যে কোনো সময় পড়তে পারেন। আল্লাহ তাআলা আপনার বাড়ির মধ্যে প্রশস্ততা দান করবেন, মধুর বাসগৃহ আপনাকে দান করবেন। আমি আমার জীবনে এটার প্রমাণ বহুবার পেয়েছি, আলহামদুলিল্লাহ। আজ যদি কেউ ঋণগ্রস্ত থেকে থাকেন, তার জন্য আল্লাহর নবীর শিক্ষা দেওয়া ছোট একটি দোয়া আবু তাহা আদনান ভাইয়ের একটি মাহফিলে একটি সাক্ষাৎকারে দেখেছিলাম। এই দোয়াটির Amol সে করে অনেক অনেক ফজিলত পেয়েছে, হয়তো আপনিও দেখেছেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আর যদি আপনি আপনার হায়াতের মধ্যে বারাকা দান করতে চান, হায়াতের মধ্যে বারাকা মানে আপনার হায়াত বেড়ে যাবে, আপনার হায়াত নব্বই বছর থেকে দুইশো বছর হয়ে যাবে এরকম না। আপনার এই নব্বই বছরটা আল্লাহ তাআলা এইভাবে কাটাবেন, আপনি এইভাবে উপভোগ করবেন, অন্য সকল মানুষের দুইশো বছর বেঁচে থাকার সমান। এই জন্য প্রিয় ভাই বোন, এই দোয়াটি আপনি মোনাজাতের মধ্যে পড়তে পারেন, অন্য যে কোনো সময় পড়তে পারেন, নামাজের মধ্যে সেজদায় গিয়ে পড়তে পারেন। আল্লাহর নবী শিক্ষা দিয়েছেন দোয়াটি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যে কয়টি দোয়া শিখলাম, আল্লাহ তাআলা আমাদের এই দোয়াগুলো বেশি বেশি Amol করার তৌফিক দান করুন। সকলে কমেন্টসে লিখুন আমিন। ও আল্লাহ তাআলা, যারা কমেন্টসে আমিন লিখেছে তুমি তাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, তুমি তাদের মক্কা মদিনায় হজ করার তৌফিক দান করে দাও, তাদের হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বারকা দান করে দাও, তাদেরকে মধুর বাসগৃহ দান করে দাও, অভাব অনটন দুঃখ কষ্ট ভাগ্যের মধ্যে ডিপ্রেশন মানসিক যন্ত্রণা কিছুই দিও না, সব কিছুই দূর করে দাও। Islamic blogger studio সম্মানিত ভাই ও বোনেরা, আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কালকের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।